এই যে আমি বাইরে এটাই হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমি এই গভর্নমেন্টের সময় নমিন মানে মনোনীত হয়েছিলাম, তখন আমি মনে করেছিলাম যে এই গভর্নমেন্ট অ্যাটলিস্ট আমাকে ব্যাক করবে, so that with other odds আমি হয়তো এই কাজগুলো করে যেতে পারবো। বাট আমার মনে হয় যে পুরোপুরি একটা ষড়যন্ত্রের শিকার। প্রথম তিন দুই তিন মাস পরে আমি বুঝতে পেরেছি যে আমার জন্য কাজটা খুব ডিফিকাল্ট হবে, এবং যদি আমি যারা আমাকে যারা এমপ্লয়ার মানে আমার ক্রীড়া মন্ত্রণালয়, সে যদি আমাকে ফুল ব্যাক না করে তাহলে আমার এখানে থাকা যাবে না। ইভেনচুয়ালি তাই হয়েছে। আমি আরও কিছু বিচ্ছিন্ন ঘটনা শুনতে পেয়েছি যে প্রচুর টাকা খরচ হয়েছে আমাকে রিমুভ করার পিছনে, হ্যাঁ হ্যাঁ এবং প্রচুর টাকা ঢালা হয়েছে টপ টু বটম, এবং স্পেশালি এটা সাংবাদিকরাও এটার বাইরে না। সো আসলে এই পুরা ঘটনাটা ঘটেছে আসলে একটা একটা কি বলবো বড় একটা চিত্রনাট্যের অংশ হিসাবে আর কি।
আপনি বলছেন টপ টু বটম, আমি টপ জিনিসটা বুঝি না। আপনি bangladesh cricket বোর্ড প্রেসিডেন্ট, আপনার টপকে যে নিয়ে আপনাকে সরানোর, যিনি বা যারা আপনাকে সরানোর এই প্রক্রিয়ার সঙ্গে কোট আনকোট ষড়যন্ত্র যেটা আপনি বলছেন সেটার সঙ্গে জড়িত, টপ জিনিসটা আসলে কে বা কারা?
টপ তো ডেফিনেটলি তো it's obvious যে আমার এমপ্লয়ার যে ছিল ক্রীড়া মন্ত্রণালয়। আমি যখন কোয়েশ্চেন করেছিলাম যে কারণটা কি, মানে I was so shocked because যে লোকগুলো ছিল আগের বোর্ডের সাথে তারা রয়ে গেছে, আমি আসলাম বাইরে থেকে, আবার আমি চলে গেলাম ওই সময়। তো এটা বোঝার জন্য খুব একটা বেশি গবেষণার প্রয়োজন হয় না। তার মানে কি সবাই অ্যালাইন হয়েছে, মানে যারা আমাকে সরাতে চাচ্ছিলেন বোর্ড থেকে অ্যান্ড যারা টপ লেভেলে আছেন তারা অ্যালাইন হয়েছে একসাথে,
মানে টপ লেভেল তো আপনি বলছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়, যারা আপনাকে আপনার নিয়োগকর্তা সর্ট অফ, যুব ক্রীড়া মন্ত্রণালয় তো একটা ভেগ জিনিস না, সেখানকার তো দায়িত্বপ্রাপ্ত লোকজন আছে।
নিয়োগকর্তা এবং আছেন আমাদের উপদেষ্টা মহোদয় আছেন, আসিফ মাহমুদ আছেন, তার সাথে তার কিছু এমপ্লয়িজও আছেন, তার সাথে কাজ করেন।
আপনি কি মনে করেন যে আপনাকে এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব থেকে যে সরানো হয়েছে, সেইখানে আমি ইন্টারভিউ করেছি এবং আমি বিভিন্ন জায়গায় আপনার ইন্টারভিউ যা দেখেছি বা পড়েছি, সব জায়গায় আপনি ক্রিকেট বোর্ডের পরিচালক বা আপনি ইন্টারনাল এই ষড়যন্ত্রের কথাটাই বলেছেন। আমি কি রাইটলি বুঝতে পারছি যে আপনি বলছেন যে এখন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনিও এটার মধ্যে ইনভলভ ছিলেন?
এটা ছাড়া তো এটা ছাড়া তো সম্ভব না, কেননা আমি আমার রিমুভালটা তো পুরোপুরি ছিল হলে গিয়ে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে, রাইট? আমার নিয়োগ এবং রিমুভাল। আচ্ছা, উনার তো দেখা উচিত ছিল যে অনাস্থাটা যে আসলো, এই অন আসলে এটা তো এত পরিষ্কার। তিনটা ডিরেক্টর ছিল দেশের বাইরে, একটা ডিরেক্টর ইন্টারভিউতে বলেছে যে যে উনত্রিশ তারিখে জমা দিয়েছে, যে আঠাইশ উনত্রিশ তারিখে অনাস্থাটা, সে সাইন করেছে তিরিশ তারিখে। দুজনের সাইনটা কাট পেস্ট করেছে, একজন ছিল পাকিস্তান নাজমুল আবেদিন fahim, আর খুব সম্ভবত সালাউদ্দিন, উনি ছিলেন কানাডাতে, আর মঞ্জু ওনার মায়ের শরীর খারাপ ছিল, উনি পরের দিন সই করেছে, এবং আর সবার মৌখিক একটা নিয়েছে যে আপনারা সাইন করে দেন। এই যে অনাস্থাটা, আপনি তো আপনি প্রথম দেখবেন যে যেই অনাস্থাটা আসছে এটা কোথাও আসে নাকি। একটা ক্রিকেট বোর্ডের কয়েকজন পরিচালক মিলে যুব ক্রীড়া মন্ত্রণালয়কে এই কাগজটা পাঠাতে পারেন কি না? পারেন না। তার মানে এটা আপনি তখনই, উনি যদি না সায় থাকতো না, তুমি তখনই না করে দিতে পারতেন, যেটা তো নিয়মের মধ্যে কিছুই হচ্ছে না।
ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ইন্টারেস্টটা কি এখানে?
সেটা তো আসলে আমার জন্য বলা খুব ডিফিকাল্ট, এটা আমি এই মুহূর্তে বলতে পারবো না।
মানে উনি তো আপনাকে এনেছেন, মানে আমি যেভাবেই হোক,
উনি যেভাবে চাচ্ছিল কাজ করি ওইভাবে কাজ করতে পারছিলাম না হয়তো বা,
সেইটা কি শুধু ক্রিকেটীয় বিষয়ে?
সেটা আসলে আমি এই মুহূর্তেটা এই ব্যাপারে আলাপ নাই করি। আসলে আমার মনে হয়েছে আমি কিছু পারপাস সার্ভ করতে হয়তো পারছিলাম না। সো সব ব্যাপারেই মানে আমি ক্রিকেটের যেটা উন্নতি উনি চাচ্ছিলেন, বা আরও অনেক কিছু আছে এইখানে জড়িত, ওগুলোতে হয়তো বা আমি আমি আসলে আমার এগুলো বোঝার ক্ষমতা নাই। তো এখন আসলে আর তেমন কিছু বলার নাই, because একই জিনিস
না, ক্রীড়া উপদেষ্টা কথাটা আমার কাছে ইন্টারেস্টিং লাগলো, আপনি যেটা বললেন এটা আমার কাছে ইন্টারেস্টিং লাগলো। বাট এই ক্রীড়া উপদেষ্টা কিন্তু আপনার রিমুভালের পরপর মিডিয়ার সঙ্গে যখন কথা বলেছেন তখন তিনি ক্লিয়ারলি বলেছেন যে ফারুক আহমেদকে যে সরানো হয়েছে সেইটার সঙ্গে আড়াইশো কোটি টাকা ট্রান্সফার, যেইটাকে সামনে নিয়েই মূলত আপনাকে
মিথ্যা মিথ্যা জিনিসটাকে সামনে নিয়ে
আপনাকে আসলে সরানো হয়েছে, পারসেপশনটা ওইভাবেই দাঁড়ানো হয়েছে। উনি কিন্তু ক্লিয়ারলি বলেছেন যে এটার সঙ্গে কিন্তু তাকে সরানোর পার্ট নাই।
দুর্নীতির কোনো পার্ট নাই। হ্যাঁ, এটা তো ধন্যবাদ পাওয়া যায়, একটা সত্যি কথা উনি বলেছেন যে এটার সাথে কোনো সম্পর্ক নেই। আর এছাড়া অন্য যে কারণটা রিমুভ করার জন্য যদি দুর্নীতি কোনো পার্ট না থাকে, অন্য যে কারণগুলো উনি বলেছেন, অনিয়ম, bpl অনিয়ম আর ক্রিকেটের ধারাবাহিক অবনতি, এইটা আসলে শুধুমাত্র একজন ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টকে যদি অন্য কিছু না থাকে তাহলে সরানো এটা একমাত্র কারণ হতে পারে না।
আপনি তো যদি এখন আপনি যেটা বললেন যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ উনি পুরো জিনিসটার মধ্যে ইনভলভ,
কারেক্ট,
তাহলে তো আসলে মানে একটা এক্সকিউজ দেওয়াই শুধু আপনাকে সরানোর জন্য, আমি যদি রাইটলি understand করি, right?
exactly, hundred hundred percent.
Okay okay okay. ওনার সঙ্গে কি এরপরে আর আপনার কখনো কোনো কথা হয়েছে? বা
ওই যে ফুটবল খেলা দেখতে গিয়েছিলাম, it was very kind of him, he was like sitting বেশ দূরে এসে আমার সাথে হ্যান্ডশেক করেছে, যে আমার কুশলাদি বিনিময় হয়েছে, কেমন আছেন আপনি? আমি বললাম ভালো আছি।
আপনি তো আপনার আর্ট পরিচালককে জিজ্ঞেস করবেন বলছিলেন যে তাদের সাথে দেখা হইলে
এটা দেখি ওইখানে মানে উনি ওই যে ওই সময় লম্বা কনফারেন্স, হ্যাঁ ওনাকে আমি জিজ্ঞেস করবো যে আপনি কার প্ররোচনায় বা আপনি কি চিন্তা করে আবার করবো।
ওনার সাথে কি কোনো সময় যদি হয় তাহলে ওনাকেও কি জিজ্ঞেস করবেন কিনা?
আমি একবার করেছিলাম, আমি আমাকে যখন রিমুভ করা হয়েছে তার আগে তার সাথে আমার একটা ওয়ান অন ওয়ান আলোচনা হয়েছে, এবং ওই আলোচনায় আসলে আসলে আমার মানে আল্লাহ একটা ভালো জিনিস দিয়েছে, আমি মনে করি যে আমি মানে এভারেজের চেয়ে একটু বেশি মেধাবী আমার মনে হয়, এটা আমার গর্ব হতে পারে, বাট আমার মনে হয়, কেননা যে জিনিস অ্যানালাইসিস করি, পড়াশোনায় খুব ভালো ছিলাম। সো আলোচনার মাঝখানে আমি একজন পরিচালক ফোন আসছে ওনার ফোনে, আমি এটা দেখে ফেলেছি।
সো এগুলো সব আনকাট, মানে সেন্সার্ড জিনিস এগুলা।
আসিফ মাহমুদের কথা, যার কথা আপনি পার্টিকুলারলি মানে মেনশন করেই বলেছেন যে আপনাকে এই সরানোটা তার নজরেও ছিল, মানে তিনিও এটার
হ্যাঁ হ্যাঁ, is a part obvious, অবশ্যই
এই ষড়যন্ত্রের তিনিও একটা পার্ট।
ষড়যন্ত্রের পার্ট। এটা কতটুকু, এটা খুব হার্শ কিনা জানি না, বাট তারা সবাই অ্যালাইন ছিল একটা সময়ে। কেননা আমি তো তাহলে মনে করেন প্রথম তিন মাসের মধ্যে I was should have been removed, যদি সে প্রথমেই পার্ট হতো। কিন্তু আস্তে আস্তে সে যে অ্যালাইন হয়েছে এদের সাথে, এটা তো পরিষ্কার এখন।